একে পাওয়া যাবে শিক্ষিত, যদি একটা সহজ ঘরের নামটা বলতে বলি তাহলে বলতে পারবে না, এটা আমার বিশ্বাস। বলুক তেরোর নামটা বলুক, তেরোর নামটা পারবে না। ও তেরোকে তেরো দিয়ে গুণ দিতে গেলে ক্যালকুলেটর তালাশ করবে। আর আগের যুগে আছে পঁচিশ পর্যন্ত নামটা মুখস্থ করতে হতো স্কুলে, প্রাইমারিতেই কমপ্লিট হতো পঁচিশ পর্যন্ত, আমরা পঁচিশ পর্যন্ত পড়ছি। তো এখন চলে গেছে মানুষের ব্রেন প্রযুক্তিতে, মোবাইল বললাম না, প্রযুক্তিতে চলে গেছে। বিদায় বেশি বললে মনে থাকবে না, এই জন্য চোখা চোখা দুই চারটা বলতেছি। চোখা চোখা বোঝেন? মনে হয় বোঝেন না, ঢাকায় শব্দ তো কোত্থেকে বুঝবেন? হুম, এখন বললে তো অন্যের আবার চেতা যাব। এখানের আদি বাসিন্দারা সবাইকে অন্য একটা শব্দ বলে, ওই শব্দটা বললামই না, এই জন্য দুই চারটা বললাম আর কি। যে মানুষ সৃষ্টির সেরা, সে নিশ্চয় জমিনে পা রাখে কেন? অথচ যুক্তি তর্ক বলে গাভীর বাচ্চাটা দুনিয়াতে আসতে দেরি, দুই ঘন্টা পরে দৌড়াইতে দেরি করে না। মুরগির বাচ্চাটা ডিমের থেকে বাহির হইতে দেরি, সাথে সাথে হাঁটতে দেরি করে না। কিন্তু মানুষের বাচ্চাটা কেন নিশ্চয়? সে তো সৃষ্টির সেরা, কুদরতি হাতের তৈরি, দুনিয়ার আধিপত্যটা তাকে দিলেন, দুনিয়া তার জন্য তৈরি করলেন। সে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। সৃষ্টির ভিতরে গঠনের দিক দিয়ে মানুষের তুলনা হয় না, মানুষের চেয়ে গঠনে সুন্দর কোনো সৃষ্টি নাই। কেউ যদি বলে পরী, এটা আমি মানি না, কেননা পরী কেউ দেখছে নাকি? আসল রূপে কেউ পরীকে আজ পর্যন্ত দেখে নাই। শুধু একটা বুয়া প্রবাদ বাক্য, পরীর মতো সুন্দর। আচ্ছা, যুক্তিতে বলেন, পরী যদি সুন্দর হইতো তাইলে কাইলা ছেড়ারে কেন ধরল? ও তো ওর চেয়ে সুন্দরী সুন্দর ছেলেকে ধরা উচিত ছিল, যুবরাজকে, ঠিক না? ও কাইলা ছেড়ারে কেন ধরলো? আমারে যুক্তি দিয়ে বুঝান।
মানুষ তো প্রমোশন চায়, ডিমোশন চায় না, ঠিক না? এই কাউন্টারওয়ালারা চায় সমস্ত বাসের টিকিট আমি একা বেচবো, আর কেউ যেন না বেচে, ঠিক না? চাই সেটা চব্বিশ ঘন্টা লাগুক, পুরা ব্যবসা আমার কাছে আসুক। তো পরি যদি সুন্দরী হইতো তাহলে কাইলা ছেড়ারে কেন ধরলো? বোঝা গেল পরি মানুষের চেয়ে সুন্দর না, পরীর গঠন মানুষের চেয়ে সুন্দর না, এমনকি ফেরেশতার গঠনও মানুষের চেয়ে সুন্দর না। আচ্ছা যুক্তিতে বলেন, ফেরেশতার গঠন যদি মানুষের চেয়ে সুন্দর হইতো তা ফেরেশতা দেখা মানুষ, ফেরেশতা মানুষ দেখা এই কথা কেন বলল? হুম, আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে তৈরি করে রাখলেন তো ফেরেশতারা দেখতেন আর বলতেন খলকুন জাদিদ, নতুন সৃষ্টি। কেন এর আগে মানুষ দেখেন নাই। দ্বিতীয় বলতেন খলকুন জামিল, নিজেদের দিকে তাকায় বলতেন এত সুন্দর। তাহলে এই ফেরেশতারা কেন সুন্দর বলতেন? হ্যাঁ, কি আফ্রিকান দেখলে আমাদের ছেলেরা পিছে পিছে হাঁটে নাকি? সাদা চামড়া দেখলেই পিছে পিছে হাঁটে, ঠিক না? হ্যাঁ ঠিক না?
জি,
যুবকরা পিছে পিছে হাঁটে না সাদা চামড়া দেখলে? মনে হয় বোঝে নাই। আবার একজন আরেকজনের চোখ টিপি দেয়, ঠিক না? কি বুঝাইতে চায়? দেখছো চামড়া কিরম সাদা, ঠিক না? আসলে তো চামড়াটাই সাদা, ঠিক না? নাইলে আর কি আছে? আর কিছু আছে? একটা কাহিনী মনে উঠলো। এক বাদশা ছিলেন প্রতাপশালী, নাম ছিলেন ইয়াজিদ বিন মুহাল্লাব, মুসলিম বাদশাহ। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির জমানায় বড় আল্লাহওয়ালা ছিলেন মালিক ইবনে দিনার, ওলামারা চিনে। তো উনি ওনার দিকে একটু বাঁকা চোখে দেখছিলেন, বাঁকা চোখে। তো বাদশাহ ডাইকা জিজ্ঞাসা করছে, তুমি তো আমার রাজত্বেই থাকো, তুমি কি আমাকে চিনো না? বলছে অবশ্যই চিনি। বলছে তাহলে বাঁকা চোখে কেন দেখলা? তো বলল শোনো, আমি তোমাকে তোমার চেয়ে বেশি চিনি। তো সে একটু আশ্চর্য বোধ করলো, আরে আমার চেয়ে আমি আমাকে যতটুক না চিনি, এই লোকটা আমার চেয়ে আমাকে বেশি কি করে চিনে? বলছে বলো। কেননা আগের যুগের বাদশারা প্রতাপশালী ছিল, কিন্তু বেয়াদব ছিল না।
কি ছিল না? বেয়াদব ছিল না। রাগ হয় না, পায়ে হাত রাখি। আজকাল তো মানুষ একটু ক্ষমতা পাইলে শুধু প্রতাপশালী হয় না, বেয়াদব হয়, আদব কায়দা হারায় ফেলে, ঠিক না? আদব কায়দা, কথা বলারও ঢং জানে না। তো বাদশা জিজ্ঞেস করলো, তুমি আমাকে আমার চেয়ে বেশি কিভাবে চিনো? তো হারুন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলতেছিলেন, আমা কানা আউয়ালুকা নুতফা, তোমার উৎস কি বীর্য ছিল না? তোমার তৈরি তো বীর্য থেকে, ঠিক না? আরে কি সত্য তো? দুর্গন্ধময় নিকৃষ্ট একটা পানি থেকে। তো বলছে বালা, অবশ্যই। বলছে আখেরুকা জিফা, তুমি মরে গেলে ফুলন্ত ফাটন্ত দুর্গন্ধময় একটা লাশ হবে না? বলছে বালা, অবশ্যই। বলছে বাইনাহুমা তাহমিলু কাদিরা, এই দুইয়ের মাঝে তুমি আর আমি একটা পেশাব পায়খানার টুকরি না? টুকরি বুঝেন? টুকরি পেটের ভিতরে কি? আরে বলেন না, পেশাব পায়খানা না? বুড়িতে কি আছে? মনে হয় ভালো ভালো খাওয়ান আছে, পেশাব পায়খানাই তো, ঠিক না? তো মা ইয়াজিদ বিন মুহাল্লাব বলতেছে, আরাফতানি হাক্কা, তুমি আমাকে চিনছো, এই চামচগুলো একটাও আমাকে চিনে নাই। চামচ চিনেন? রাধা বাদশাদের চতুর্দিকে চামচ থাকে না? চামচ, হুম, আরে চামচই কোন, চামচা কইলে আবার খারাপ শোনা যায়, সুন্দর ভাষা ব্যবহার করেন। তো বলে ওরা আমাকে চিনে নাই। তা আমি বুঝাইতেছিলাম, যেই মানুষটা এত সৃষ্টির ভিতরে এত ঊর্ধ্বে, সে নিশ্চয় কেন জমিনে পা রাখে? যুক্তি তো বলে, তর্ক তো বলে, বিবেক তো বলে, বুদ্ধি তো বলে, এমনকি বিদ্যা পর্যন্ত বলে যে সবচেয়ে পূর্ণতা নিয়ে ওই মানুষটাকে দুনিয়াতে আসা উচিত ছিল, কিন্তু মানুষটা কেন নিশ্চয় আসলো? কেমন নিশ্চয়? ফালা লাকা সিন্নুন তাক্তা, মার পাটের থেকে যখন আসে তো দাঁত থাকে না, কোত্থেকে কাটবে? ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা থাকে কিন্তু বাক শক্তি থাকে না।
লাকা উযুনুন তাসমা, কান থাকে কিন্তু শ্রবণ শক্তির কার্যকরিতা থাকে না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু থাকে কিন্তু দৃষ্টিশক্তির কার্যকরিতা থাকে না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ থাকে কিন্তু ভালো মন্দ বোঝার ক্ষমতা থাকে না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল থাকে কিন্তু চিন্তা কি জিনিস সে জানে না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত থাকে কিন্তু কর্ম তো দূরের কথা, ধরারই ক্ষমতা থাকে না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও থাকে কিন্তু চলার ক্ষমতা থাকে না। কুন্তা সগীরা, বড় ছোট থাকে, বড় ছোট। আফসোস তো এখানেই হয়, হ্যাঁ, যুবক যৌবন পায় আল্লাহকে ভুলা যায়। ও ভাবেই না যে মাত্র পাঁচ ছয় পাউন্ডের ছিল, ঊর্ধ্বে সাত পাউন্ড, ঊর্ধ্বে দশ পাউন্ড, দশ পাউন্ডের উপরে বাচ্চা হয় না। আর দশ পাউন্ড যেই বাচ্চা সে নর্মালও জন্ম নেয় না, তাকে সিজার করতে হয়। কেননা দশ পাউন্ডের বাচ্চা নর্মাল আসতে পারে না, তাকে সিজার করা ব্যতীত আনা যায় না। তাহলে দশ পাউন্ড, কিন্তু যুবক তো ভাবে না যে আমি একদিন দশ পাউন্ড ছিলাম। আল্লাহ তো এটাই বলে, আমা কুনতা সগীরা, তুই ছোট ছিলি। আমা কুনতা যাঈফা, তুই কি দুর্বল ছিলি না? মার পেটের থেকে আসে তখন কেমন দুর্বল, কিন্তু বড় হইতে দেরি, অতীত বলতে তো দেরি করে না যে অতীতে আমি ছিলাম কি, কে আমাকে এত ওজন বানাইলো, সত্তর কেজির ওজন আমাকে কে বানাইলো দশ পাউন্ড থিকা, এটা তো ভাবে না। তো নিশ্চয়ের চিত্র দেখাইতেছে যে ছোট ছিল কতটুকু, ওয়েট ওজন ছিল কতটুকু, দুর্বল ছিল কেমন। কুন্তা জাহিলা, তুমি বড় অজ্ঞ ছিলা, অজ্ঞ। এই নিশ্চয় মানুষ কেন আসে? আবারও বলতেছি, অথচ সৃষ্টির সেরা আল্লাহ মানুষকে একটা মেসেজ দিতে চান, মেসেজ, এই জন্য নিশ্চয় নিয়ে আসছেন। কেনটা এই মেসেজটা কোনো সৃষ্টির দরকার নাই, কোনো সৃষ্টির এই মেসেজ।